বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সালুয়া ইউনিয়ন বিএনপির সাথে আমার আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব নুরুল মিল্লাত সাহেব, সঞ্চালক উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব এম এ হান্নান, উপস্থিত আমাদের সম্মানিত উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, সকল অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সালুয়া ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে আগত ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সহ সকল পর্যায়ের নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা সকলে অবগত, আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসতেছে। সেই নির্বাচনকে সামনে রেখে আমি ধারাবাহিকভাবে ভৈরব কুলিয়ারচরে আমাদের তেরোটা ইউনিয়ন, দুটা পৌরসভা, আমাদের যতগুলো অঙ্গ সংগঠন আছে এবং পাশাপাশি আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের সাথে, আমাদের শিক্ষকদের সাথে, ঢাকাস্থ প্রবাসী যারা আমাদের কুলিয়ারচর ভৈরবের বিভিন্ন ব্যবসায়ী পেশাজীবীরা আছেন, আমাদের ওলামায়ে কেরাম যারা আছেন, কুলিয়ারচরের ব্যবসায়ী প্রতিনিধি যারা আছেন, সকল শ্রেণী পেশার মানুষের সাথে ধারাবাহিকভাবে আমি মত বিনিময় করছি। এবং ইতিমধ্যেই আমরা কুলিয়ারচরে ভৈরবে হিন্দু সম্প্রদায় সহ ওলামায়ে কেরাম এবং ব্যবসায়ী ঢাকাস্থ যারা বসবাস করে সবার সাথে আমি আলোচনা করেছি, মত বিনিময় করেছি। কুলিয়ারচরে আমরা ফরিদপুর ইউনিয়নের সাথে ইতিমধ্যে মত বিনিময় সম্পূর্ণ করেছি। আজকে দ্বিতীয়বারের মতো আমরা আজকে সালুয়া ইউনিয়নকে এখানে ডাকলাম। ভৈরবেরও আমি সাতটা ইউনিয়নের মধ্যে পাঁচটা ইউনিয়নের নেতাকর্মীদের সাথে ইতিমধ্যে আমার কথাবার্তা হয়েছে। পৌরসভারও আমার বারোটা পৌরসভা ভৈরবে, সেখানে আমি প্রায় আটটি পৌরসভার ইতিমধ্যেই আলোচনা আমার সম্পন্ন হয়েছে। কুলিয়ারচরের পৌরসভাতে আমরা শুরু করি নাই, খুব দ্রুত শুরু করব। আজকে এই সালুয়া ইউনিয়নের এই মত বিনিময় সভায় আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা সকলেই আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে যার যার অবস্থান থেকে সংগঠনের মাধ্যমে অঙ্গ সংগঠন বিএনপি তারা কাজ শুরু করেছে। আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে যার যার মতো করে আপনারা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমি ইতিমধ্যে বেশ কিছু প্রোগ্রামে সালুয়াতে বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের প্রোগ্রাম, ওয়াজ মাহফিল, বিভিন্ন প্রোগ্রামে আমি কয়েকবারে গিয়েছি। আগামী সামনেও কয়েকটি প্রোগ্রাম আছে।
আমি যে উৎসাহ উদ্দীপনা নেতাকর্মীদের মাঝে দেখেছি, গত দুই দুই দিন আগেও আমি গিয়েছিলাম। আসলে প্রত্যেকটা নেতাকর্মী যারা তৃণমূলের নেতাকর্মী আছেন, প্রত্যেকেরই একটা স্বপ্ন, একটা আশা, আগামী দিন আগামী নির্বাচনে আমরা এই ভৈরব কুলিয়ারচর থেকে ধানের শীষকে কিভাবে বিজয়ী করতে পারবো। প্রত্যেকটা নেতাকর্মীদের অন্তরে এই এই বাসনা এবং এই কামনা আছে, তাই না? এবং এই যে আমাদের মধ্যে এত অত্যাচার, জুলুম, এত ত্যাগ, এত কিছুর পরেও একটা নেতাকর্মীও দল থেকে বের হয়ে যায় না, দল থেকে বিচ্যুত হয় না, অন্য কোনো লোভ লালসা, কোনো হামলা মামলা, কোনো অত্যাচার জুলুম, কোনো কিছুই আমাদেরকে সতেরো বছর দূরে সরাতে পারে নাই। আমরা কেউ বাড়িতে থাকতে পারি নাই, আমরা কেউ মামলা খেয়েছি, মামলা না খেয়েও আমরা গঙের আসামি হয়ে ভয়ে আমাদের কাউকে বাড়িতে থাকতে দেয় নাই। আমরা জেল খেটেছি, আমরা অনেকে আহত হয়েছি, অনেকে অত্যাচারিত হয়েছি, আমরা কেউ কিন্তু ভালো ছিলাম না, করতে পেরেছি। স্বৈরাচার বিতাড়িত হওয়ার পর স্বাভাবিকভাবে মানুষের ভোটের অধিকার ফিরে এসেছে। সেই ভোটের অধিকারকে সামনে রেখে আমরা প্রতিটা ইউনিয়নের নেতাকর্মীদের মধ্যে আমরা প্রতিটা ইউনিয়নের নেতাকর্মীদের মধ্যে আমরা যতটুকু আমাদের মধ্যে ছোটখাটো ভুল ভ্রান্তি আছে, আমাদের মধ্যে দুঃখ কষ্ট আছে, আমরা কিভাবে এগুলাকে সমাধান করে আমরা এক হয়ে একটা পরিবার হয়ে আমরা কাজ করতে পারি, সেই লক্ষ্যে আমাদের এই আলোচনা, এই এই পরামর্শ। আমাদের কিন্তু সময় খুব বেশি নাই, আমাদের এই সময় খুব বেশি নষ্ট করারও সুযোগ নাই। আমরা একটা পরিবার, একটা দল মানে একটা পরিবার। এই পরিবারের মধ্যে আমরা সবাই কষ্ট করেছি কম বেশি, সকলের কাজ করার সক্ষমতা একরকম হয় না, সকলের সাহস একরকম হয় না, সকলের সম্পদ অর্থ একরকম নাই। কেউ জান দিয়া, কেউ প্রাণ দিয়া, কেউ অর্থ দিয়া, কেউ শ্রম দিয়া, কেউ পদ পদবি বিভিন্ন দায়িত্বের কারণে আমরা যার যার অবস্থান থেকে দলের পক্ষে কাজ করার চেষ্টা করেছি। কোনো অংশগ্রহণ, কোনো অবদানকে আমি ছোট করে দেখতে চাই না। প্রত্যেকটা নেতা কর্মী আমার দরকার। একটা রিক্সাওয়ালা, খেটে খাওয়া শ্রমজীবী ফেরিওয়ালার যে ভোটের দাম, বাংলাদেশের যে রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান অথবা রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি, তার ভোটের দাম একই। তো আমাদের প্রয়োজনের তাগিদে দলের একটা চেইন অফ কমান্ড, একটা কাঠামো আমরা তৈরি করি। থানা সভাপতি, জেলা সভাপতি, সেক্রেটারি, থানা সভাপতি সেক্রেটারি, ইউনিয়নের সভাপতি সেক্রেটারি, ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি। আমরা একটা দলে অনেক যোগ্য এরকম পদধারী নেতাকর্মী আছে। এটা একটা সিস্টেম, একটা চেইন, একটা কমান্ডে যাতে আমরা সবাই চলি। কিন্তু অবদান, গুরুত্ব, সম্মান, ইজ্জত কারো কম নাই দলে। সভাপতি যারা থাকে তাদের চেয়ে একজন কর্মী কম পরিশ্রম করে না। সভাপতি আমরা বানাই, আমরা এখন যদি পদ দেয় একজন, সে সভাপতি, আর একটা কর্মী তৈরি করতে অনেক কষ্ট হয়। একটা কর্মী, সাচ্চা কর্মী তৈরি করতে অনেক শ্রম, অনেক ঘাম, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা লাগে। আর ইচ্ছা করলে দলের সর্বোচ্চ পর্যায়ের নেতারা আমাকে চাইলে একটা পদ দিয়ে দিতে পারে, আমার যোগ্যতা থাকুক না থাকুক বা আমার কম বেশি থাকুক, এটা খুব ইজি। বাট একটা কর্মী অনেক কষ্ট হয় এই কর্মীটা তৈরি করতে। আমরা যে আমাদের তৃণমূলের নেতা কর্মীদের কয়জনের খবর রাখতে পারি, কয়জন আমার সাথে দেখা করতে পারে? আগামী দিনে যদি মানুষ ভোট দেয়, আপনারা সবাই মনে করেন আল্লাহ যদি আমার কপালে রাখে, যদি এমপি হই, কয়জন নেতা কর্মী আমার সাথে সরাসরি কথা বলতে পারবে বা দেখা করতে পারে? এখনো এই কাজটা কে করে? কর্মীদের পক্ষে আমাদের দায়িত্বশীল নেতারা এই কাজ, এই যোগাযোগটা সম্পন্ন করে। কিন্তু ওইখানে যদি আমাদের মধ্যে নেতৃত্বের মধ্যে আমাদের মধ্যে ঐক্য না থাকে, আমাদের ইয়ে না থাকে, আগামী দিনে যে আমরা ডেভেলপমেন্ট ওয়ার্ক করবো, আগামী দিনে আমরা যারা ত্যাগী নেতা কর্মী আছে, যারা কষ্ট করছে, তাদের দুঃখ কষ্ট আছে, তাদের কমিটমেন্ট আছে এলাকায়, অনেক নেতা কর্মীরা ওয়াদা করছে আমরা দল যদি ক্ষমতায় যায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় আমার রাস্তাটা করে দিব। কইছেন না আপনারা? আপনারা বলছেন না যে কবরস্থানের ওয়ালটা করে দিব, মসজিদটা বানায় দিব, ব্রিজ করে দিব, অথবা একটা গরিব মেধাবী ছেলে তার তোমার চাকরি হবে যদি আমাদের দল দেশ পরিচালনার দায়িত্ব পায়। প্রত্যেকেই যার যার এলাকায় এই কথাগুলো বলে আশ্বাস দিয়েছে। তাহলে এই যে কথাগুলো বলেছে, ওটা তখনই সম্ভব যদি আমাদের যে নমিনি, যদি আপনারা আমাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাতে পারেন, আর আমি কাজ শুরু করলে যদি আমার সে সুযোগ আসে, আমার নেতাকর্মী সহকর্মী সহ সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন আমার কাছে আসে, কারে কখন কিভাবে কি করতে হবে, কোন রাস্তাটা আগে দরকার, কোন রাস্তাটা পরে দরকার, কোন ব্রিজ দরকার, কালভার্ট দরকার, এই কাজগুলো করার জন্যই আমাদের সংগঠন প্রয়োজন। আর শুধু দলের কাজের জন্য না, আমি করতেছি সার্বিক সার্বজনীন মানুষের উপকার করার জন্য। সেই কারণে আমাদের মধ্যে আজকে ঐক্যবদ্ধ হওয়া খুবই প্রয়োজন। আপনারা জানেন যে আমি এই নমিনেশন সহ পাঁচবার নমিনেশন পেয়েছি। এই যে পাঁচবার নমিনেশন পেলাম, প্রত্যেকটা নির্বাচনই প্রতিকূল অবস্থার মধ্যে আমাদেরকে করতে হয়েছে। আমাদের পক্ষে পারিপার্শ্বিক পরিস্থিতি আমাদের পক্ষে ছিল না। ষড়যন্ত্র, বিভিন্ন অত্যাচার, জুলুম, হামলা, মামলা, কখনো দিনের ভোট রাতে, কখনো আমিদামি নির্বাচন, কখনো বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন, এই সমস্ত বিষয় আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। আমাদের স্বাভাবিক যে রাজনৈতিক কার্যক্রম, আমাদের যে ভোটের অধিকারের জন্য আমাদের ভোট নিজে দেওয়া বা ভোট কালেকশন করা, বাড়িতে থাকা বা কোনো পরিস্থিতি আমাদের ছিল না। জনগণের সিদ্ধান্ত নিয়েছিল, জনগণের ভোটের অধিকারই ছিল না। আগের রাতে ভোট হয়ে যায়। এই যে কষ্ট করলাম, এই যে পরিশ্রম করলাম, আজকে একটা ভালো দিন আসছে। আজকে আগামী নির্বাচনে আমরা আশা করতেছি দেশের মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। আর এই জন্যই আমরা এত আত্মাহাতি, এত রক্তদান, এত অত্যাচার, নির্যাতন সহ্য করেছি। জনগণের মালিকানা যদি জনগণকে ফিরিয়ে দিতে পারি, রাষ্ট্রের ভোটাধিকার যদি জনগণের হাতে ফিরে আসে, অবশ্যই সেই দিন আমাদের ভাগ্য ফিরবে।
এই পরিস্থিতি এখন বিরাজমান বাংলাদেশে আগামী নির্বাচনে। আজকে সালোয়া ইউনিয়ন কুলিয়ারচর উপজেলার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন এবং ভৈরব কুলিয়ারচরে সব সমস্ত মানুষ সিদ্ধান্ত নিয়ে রেখেছে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। সেই সিদ্ধান্ত যদি নিয়ে থাকে, সালোয়া ইউনিয়ন আমাদেরই একটা ইউনিয়ন, আমাদেরই উপজেলার আমাদের একটা ইউনিট। আমাদের দু সমস্ত নেতৃবৃন্দ যাদের মধ্যে ছোটখাটো ভুল ভ্রান্তি বা আমাদের মধ্যে কিছু গ্যাপ আছে, আমরা সবাই আজকে এখানে উপস্থিত। ইতিমধ্যে আমরা যে বিভিন্ন প্রোগ্রাম করতেছি সকলেই সেই প্রোগ্রামে থাকতেছে, একসাথে আমরা কার্যক্রম শুরুও করেছি, কিন্তু অন্তর্নিহিত কিছু কষ্ট, কিছু কথা, কিছু দুঃখ অনেকেরই আমাদের মাঝে আছে। কিন্তু প্রেক্ষাপটের পরিস্থিতি এমন সময় সামনে আমাদের সময়ের এত মূল্য, আজকে এখানে না হইলেও প্রায় দুই চার পাঁচশো সাতশো নেতাকর্মী উপস্থিত। অন্য অন্য ইউনিয়নেও আমরা মত বিনিময় সভা করেছি। আমরা মূলত এটা মনে কষ্ট নিয়েন না, আমরা মত বিনিময়টা কি যে নির্বাচনটা কেমনে করব, কিভাবে ভোট কালেকশন করব, কিভাবে সেন্টারে কিভাবে কি পরিস্থিতি আছে, এবং আপনাদের কাছ থেকে আমরা শুনতে চাই যে আগামী দিন আপনারা কে কিভাবে সেই ভোটের বিপ্লব ঘটাবে, এই বিষয়গুলো আমরা জানতে চাই। আজকের এই উপস্থিতি এবং সার্বিক যে বিষয়গুলো আমাদের সর্বস্তরের নেতাকর্মী তৃণমূল থেকে যেভাবে আমরা অঙ্গ সংগঠন সহ বিপুল সংখ্যক নেতাকর্মী এখানে আসছি, এটা দুইটা বিষয়। একটা বিষয় হলো, আমি কিন্তু আপনাদের কাছে চাইলে অনেক কিছু চাইতে পারি, আর আমি জানি যে আমি যদি চাই, আমি যদি বলি আমার নেতাকর্মীরা আমার কথা ফেলবে না, এই বিশ্বাস সবার আছে। প্রেক্ষাপট দুইটা, আমাদের কাজ অনেক বেশি, দুঃখ কষ্ট আছে, পাঁচ জনের সংসারেও দুষ্ট থাকে, সাত জনের সংসারেও পিতা সবাইকে সন্তুষ্ট রাখতে পারে না, সন্তানকে, পরিবারের সবাইকে সন্তুষ্ট রাখতে পারে না। এটা তো অনেক বড় পরিবার, লক্ষ লক্ষ হাজার হাজার নেতাকর্মী। এই পরিবারেরও আমরা যারা গার্জেন, আমরা যারা দায়িত্বশীল, আমরা সবাইকে সমভাবে খুশি রাখতে পারি না। আমি হাউসের কাছে আমি দুইটা বিষয় আমি আপনাদের কাছে অবতারণা করতে চাই, কারণ আলোচনাটা শুরু করার পূর্বে আপনাদের কাছে যদি খোলামেলা কথা না বলি তাহলে পরিবেশটা সুন্দর রাখার স্বার্থে, কথাটা আমরা শর্টকাটের রাস্তায় যাওয়ার স্বার্থে আপনাদের সহযোগিতা প্রয়োজন, তৃণমূল নেতাকর্মীদের সহযোগিতা প্রয়োজন। সমস্যা যদি থাকে আমাদের আমাদের মধ্যে আছে, আমাদের নেতৃত্বে নেতাকর্মীদের মধ্যে, বড় বড় নেতাদের মধ্যে আছে, তৃণমূলের নেতাকর্মীদের সমস্যা নাই। আমরা সবাই চাই দলটা ভালো থাকুক, দলটা ঐক্যবদ্ধ থাকুক, চাই না? সেটা চাইলে আমাদের সময়, আজকেও আমার তিনটা প্রোগ্রাম আছে, ফুটবল খেলা আছে, ছয়শো দুইতে একটা ফাইনাল ফুটবল খেলা আছে, ওয়াজ আছে, আরেকটা প্রোগ্রাম আছে, সবকিছু মিলিয়ে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের এই কাজটা শেষ করতে হবে। তো গতানুগতিকভাবে অন্যান্য ইউনিয়নের যে সভাগুলো করেছি, পিওরলি শুধু আমরা নির্বাচন নিয়ে কথা বলেছি, কিভাবে আমরা কাজ কাম করবো, আর যাদের মধ্যে টুকটাক সমস্যা ভুল বুঝে থাকে আমরা নিজেরাই সমাধান, নিজেরাই বক্তব্য দিয়ে শেষ করে ফেলছি। আজকের যে বিষয় আমি লক্ষ্য করলাম, বিপুল সংখ্যক নেতাকর্মী উৎসাহিত এবং আসছে, এটা অত্যন্ত ভালো। সালুয়া ইউনিয়ন উর্বর ভূমি, কিন্তু এই পরিবেশে আমরা যদি আমাদের নিজেদের সমস্যা, বিদ্যমান সমস্যা, আমাদের গ্রুপিং লবিং পক্ষদ্বয় সামনে আইনে আমরা কথাবার্তা সাক্ষী প্রমাণ বা নিতে থাকি থাকি পরিবেশ ভালো থাকবে না। আমরা যেভাবে সবাই আসছি, আমি যেভাবে সবাই আসছি, সবার মধ্যে মনে হলো যে আজকে কিছু কথা হবে, আজকে কিছু খুব ছাড়বো, দুঃখ ছাড়বো। আমি মনে করি আমার একটা প্রস্তাব, একটা হলো যে নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে, আমরা যদি মনে করি যে যাই সমস্যা আছে, কষ্ট আছে, দুঃখ আছে, বেদনা আছে, আমরা যদি এটাকে ছোট করার স্বার্থে এই হাউসের পক্ষ থেকে আমরা দুই দুইটা অংশ যদি মনে করি, আপনারা যদি মনে করেন যে না আমাদের এখানে দুইটা ভাগ হয়ে রয়েছে, এই দুইটা ভাগকে আমাদের এক করা দরকার দলের স্বার্থে। এক করতে হলে আমাদের কি করণীয় এ ব্যাপারে বক্তব্য বিবৃতি না দিয়ে আমরা যদি পক্ষ দুইটা মনে করি, তাহলে আপনারা দুই পক্ষ থেকে আমাদের দশ জন দশ জন লোক দিবেন, দুই পক্ষ থেকে দশ জন দশ জন লোক দিবেন, দশ জন দশ জন নিয়ে আমি বৈশা আমি আলোচনা করে আমরা একটা সমাধান, একটা কিভাবে এটা ছোট করা যায়, এটা একটা বিষয় আপনাদের কাছে আমার একটা প্রস্তাব থাকে। কারণ এখানে ওপেন হাউসে একজনের বিরুদ্ধে একজন কথা বলা, একজনকে ছোট করে একজনকে খাটো করে, যে পরিবেশ যে ভাবে আমরা সকলেই এখানে আসছি, আমি মনে করি যে আমাদের বেশিরভাগ নেতাকর্মী বা আমাদের তৃণমূলের সমস্ত নেতাকর্মী চাই এটার একটা সুষ্ঠু সমাধান। তো সমাধান হইলে আমি এক ভাইয়ের বিরুদ্ধে আরেক ভাই বক্তব্য রেখে একে ছোট করা, এটা ঘায়েল করা, এ এটা করছে, ও এটা করছে, এটা হচ্ছে বড় হইলো আমার সামনে কিভাবে আমরা আগাবো, এটা একটা বিষয় হতে পারে। আরেকটা বিষয় হতে পারে, আমরা যারা নেতৃস্থানীয় সালুয়া ইউনিয়নের আছে, আপনারা যদি দুই চারজন করে দুই পক্ষ থেকে সুন্দর পরিবেশকে সবাইকে ভদ্রতার মধ্যে রেখে আপনারা যদি আলোচনা করে এখানেই মনে করেন যে না আমরা বেশি কথা বলবো না, আমরা এইখান থেকে দুজন বলবো, ওইখান থেকে দুজন বলবো, বইলা আমরা নেতৃবৃন্দের উপর বিষয়টা দিয়ে দিলে আমরা এটা পরবর্তীতে আলোচনা করে বা ইয়ে করে আমরা একটা সমাধান দিয়ে দিলাম। এখানে বেশি কথা বা সাইড টকের কোনো প্রয়োজনই নাই। দল একটা, পরিবার একটা, চলতে হবে একসাথে। পাঁচই আগস্ট যদি না করতো, পাঁচই আগস্ট যদি না করতো, স্বৈরাচার পলাইতো না পলাইতো, আমরা অনেকেই আজকে জেলখানে থাকতাম, অনেকে আজকে সাজা মাথায় নিয়ে পাঁচই আগস্ট আসার পরে স্বাভাবিকভাবে আমাদের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছে, আমাদের মধ্যে স্বপ্ন জাগছে, আমাদের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা আসছে, অনেক কিছু আসছে, এটাই স্বাভাবিক। কুলিয়ারচরে আমরা হাসান আলীকে হারিয়েছি, বিল্লালকে হারিয়েছি, রাফায়েতকে হারিয়েছি। ঢাকায় আমাদের সালোয়া ইউনিয়নের ইফতি নিহত হয়েছে পুলিশের গুলিতে। আমরা ভৈরবের আশিককে হারিয়েছি, আমাদের জুবায়েরকে হারিয়েছি আগা আগানগরের ভৈরবে, ভৈরবের সন্তান ঢাকার রাজপথে। এরকম অসংখ্য নেতাকর্মীকে আমরা হারিয়েছি। সরস্বতী দুই নেতা দুইজনকে গুলি করে মেরেছে, সেই মামলা আমরা বিএনপি নেতাকর্মীর আসামি, আমি হুকুমের এক নম্বর আসামি। আওয়ামী লীগ ক্ষমতা থাকার স্বৈরাচার বিতাড়িত হওয়ার আগে তিন মাসের মধ্যে চার্জশিট দিয়ে গেছে। আজকে এই চার্জশিট এই সরকার যদি থাকতো হয়তো খুব অল্প সময়ের মধ্যে আমাদের ফাঁসি না এলে যাবজ্জীবন হইতো। আল্লাহ আমাদেরকে মামলাগুলো শেষ করতেছে, পরিবারকে নিয়ে একসাথে থাকতে পারতেছি এবং সামনে একটা ভালো দিন আসতেছে। আমরা যদি কিছু নাও পাই ব্যক্তিগতভাবে, দল যদি একটু ভালো জায়গায় থাকে, আমরা দেখেও তো শান্তি পাবো, আমরা তো ঘরে ঘুমাতে পারবো। এবং যেই দলটার জন্য জীবন, যৌবন, অর্থ, সম্পদ সবকিছু বিসর্জন দিয়ে রাজপথে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, এই দল যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, যে নেত্রীকে মেরে ফেলার জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে হসপিটালে তাকে অন্ধকার প্রকোষ্ঠে কারাগারে আবদ্ধ রেখে বিনা চিকিৎসায় হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল, সেই নেত্রী আল্লাহর রহমতে বাঁচিয়ে রেখেছে। আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মেরুদণ্ডে হাড় ভেঙে দেওয়া হয়েছে, আজকে প্রবাস জীবনযাপন করছেন। আজকে ওনার কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো বিনা চিকিৎসায় মালয়েশিয়া মৃত্যুবরণ করেছে। আমাদের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মামলা, প্রায় পঞ্চাশ লক্ষ আসামি হয়েছে বিএনপি নেতা কর্মীরা। এত অত্যাচারের পরে হিমালয় পাহাড়ের মতো দাঁড়িয়ে ওই স্বৈরাচারকে মোকাবেলা করেছে রাজপথে। এই কষ্ট করেছে তো আমরা একটা ভালো দিনের জন্য, ভালো কিছুর জন্য। সবচেয়ে বড় হলো কি, আমরা এই প্রজন্মের সন্তান যারা, আমরা স্বাধীনতা যুদ্ধে অনেকে অংশগ্রহণ করতে পারি নাই, সচক্ষে বুঝদার অবস্থা যুদ্ধ দেখি নাই, কিন্তু স্বৈরাচারকে বিতাড়িত করা এই যে দ্বিতীয় যুদ্ধ, এই যুদ্ধে আমরা কিন্তু একটা সৈনিক বা যোদ্ধা হিসেবে রাজপথে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। অতএব এই ইতিহাসের সাক্ষী আমরা হতে পেরেছি এবং মানুষের অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি, গণতন্ত্র ফিরিয়ে দিয়েছি। একাত্তরের স্বাধীনতা যুদ্ধ থেকে পরবর্তীতে স্বৈরাচারের এই নব্বইয়ের গণ অভ্যুত্থান, সমস্ত রাজনৈতিক দুঃসময় দুর্দিনে জাতীয়তাবাদী দলের নেতৃত্ব ভূমিকা রেখেছে। কখনো জিয়াউর রহমান, কখনো বেগম খালেদা। আমি সমস্ত মহাবিশ্বকে নেতৃত্ব দিই আল্লাহর রহমতে, আপনাদের দোয়াতে, আপনাদের বদৌলতে, আপনাদের পরিশ্রমে, আপনাদের মাধ্যমে আজকে আমার এই ময়মনসিংহ ডিভিশনের আমি সাংগঠনিক সম্পাদক। আমার এই ময়মনসিংহে তিরিশটা নির্বাচনী এলাকা, ইতিমধ্যে ছাব্বিশটা নমিনেশন আমরা ডিক্লেয়ার করেছি, আর চারটা নমিনেশন বাকি আছে। আগামী তিরিশ বা অল্প কিছুদিনের মধ্যেই বাজিতপুর, কিশোরগঞ্জ সদর, গফরগাঁও, ময়মনসিংহ সদর, এই চারটা নমিনেশন ইনশাল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় পার্টির পক্ষ থেকে দ্রুত সময় ডিক্লেয়ার করবে। সমস্ত জায়গায় নির্বাচনী কার্যক্রম চলছে, সমস্ত ভেদাভেদগুলো ঐক্যবদ্ধ ভাবে আমরা কাজগুলো শুরু করছি। সবচেয়ে বড় হলো ভৈরব একটা বৃহৎ উপজেলা, সাতটা ইউনিয়ন, একটা পৌরসভা। আপনারা যারা আত্মীয় স্বজন যারা ভৈরবে আমি যে কার্যক্রমগুলো করি আপনারা দেখবেন কিভাবে সবাই ঐক্যবদ্ধভাবে শরিফুল আলমকে ভোট দেওয়ার জন্য, ধানের শীষের ভোটকে নিশ্চিত করার জন্য কিভাবে। গতকালকে ঢাকায় আমরা একটা মত বিনিময় সভা করেছি। ঢাকাস্থ ভৈরব প্রবাসী যারা পেশাজীবী তাদেরকে নিয়ে বিপুল সংখ্যক নেতাকর্মী, সর্বোচ্চ পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত হয়ে এত সুন্দর, এত সাবলীল, এত একদম প্রকাশ্যে তাদের সর্বোচ্চ কণ্ঠে আমাকে সমর্থন করে আমার পক্ষে যেভাবে তারা কথা বলেছে, অনেক অন্যান্য রাজনৈতিক দল, অন্যান্য পেশাজীবী, অনেক মতাদর্শের মানুষ ছিল। সত্যি এটা গর্বের ব্যাপার। আমি নিজেই আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম গতকালকে। তো সেক্ষেত্রে তাই সবার কাছে বিনীত অনুরোধ, এই দল, এই রাজনীতি আমাদের সকলের। যদি দল বেঁচে থাকে, আমরা বেঁচে থাকি। আমি অবিবেচক লোক না। আমি এই তিরিশ তেত্রিশ বছরের সম্পর্কে আপনাদের সাথে আমার একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য কোনো গ্যাপ হয় নাই। এক সেকেন্ডের জন্য আমার কর্মীর সাথে আমার কোনো দূরত্ব হয় নাই। একদিনের জন্য আমি রাজনীতি থেকে, কোনো দায়িত্ব থেকে অব্যাহতি বা নীরব থেকে, দূরে থেকে কখনো যত বড় হামলা মামলা, যত বড় হুমকি হুমকি আসুক না কেন, প্রত্যেকটা বিষয় সামনে সম্মুখভাবে থেকে মোকাবেলা করেছি। আমার কোনো কর্মী বাহিনীকে রেখে আমি জেল থেকে বের হই নাই, কখনো মামলা থেকে অব্যাহতি নেই নাই, কখনো কোনো প্রিভিলেজ নেই নাই, কখনো কোনো কোনো বড় কোনো ধাক্কা, কোনো হুমকি ধমকি কেউ আমি কখনো তোয়াক্কা না করে আমি রাজপথে থেকে আপনাদের সাথে থেকে সবকিছু মোকাবেলা করেছি। আজকের এই দিনে ভৈরব মানুষের জন্য আগামী দিন যদি আমরা সত্যিকার অর্থে একটা ভালো ফলাফল করে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত বিজয় নিশ্চিত করতে পারি, আমি বিশ্বাস করি আল্লাহর রহমতে দল আপনাদের আমাদেরকে একটা ভালো পুরস্কারের জন্য অপেক্ষা করছে এই এলাকার মানুষ। এত কিছুর পরে এই সম্ভাবনাকে সামনে রেখে আমরা আজকে আমরা কি পারি না? আমরা দলের নেত্রীর দিকে তাকিয়ে, তারেক রহমানের দিকে তাকিয়ে, আমি শরিফুল আলম আপনাদের একজন সহকর্মী সহযোদ্ধা হিসেবে দীর্ঘ পথ পরিক্রমার এই যে একটা সম্পর্কের বন্ধন তৈরি হয়েছে, এটাকে সম্মান জানিয়ে আমরা এই বিষয়গুলো মন থেকে ছাড় দিয়ে এটাকে ছোট করে আমরা এই হাউসের মধ্যে বসে আপনারা দু একজন কথা বলে জিনিসটাকে আমরা শেষ করে ফেলতে, এটা আমাদেরকে আর সবাইকে কথা বলার তো কোনো প্রয়োজনই নাই। অতএব আমি এই জন্য ভূমিকাতে এই বিষয়গুলো টানলাম। প্রেক্ষাপট, সময়, পরিস্থিতি আমাদেরকে সামনে আগাতে হবে, এর বাইরে কোনো আমাদের বিকল্প নাই। এবং এই এলাকার মানুষ তাকিয়ে আছে সালোয়ার এই বিষয়টাকে নিয়ে, অনেকে অনেকভাবে চিন্তিত। আমরা দায়িত্বশীল যারা, আমরা প্রত্যেকে যা হয়েছে পিছন থেকে যদি আমরা সব বাদ দিয়ে মনটাকে খোলাসা করে কথা বলে, দু একজন কথা বলে জিনিসটাকে আমরা শেষ করে কিভাবে আমরা ইলেকশন করব, কিভাবে ভোট হবে, সেই লং সেই প্রশ্নের কথাবার্তা বলে আমরা জিনিসগুলো যদি আগাতে পারি, আমি মনে করি ভাই এটা সবচেয়ে ভালো হবে। এখানে অনেক ফেসবুক, অনেক অনলাইন, অনেক ভাইয়েরা মোবাইলে ডাইরেক্ট এখানে লাইভ করতেছে। আজকে সারা দেশ, সারা কুলিয়ারচর সমস্ত মানুষ দেখতেছে। আমরা কোনোভাবে এই জিনিসটাকে অন্যদিকে ডাইভার্ট না করি, কোনোভাবে আমরা কাদা ছোড়াছুড়ি না করি, অন্যভাবে না করি, আমরা কিভাবে স্বল্প সময়ে শর্ট পরিস্থিতির মধ্যে এটাকে শেষ করতে পারি, এই আহ্বানটুকু আমি রাখছি। এখানে দেলোয়ার আছে, এখানে বকুল আছে, এখানে আমাদের ফারুক আছে, এখানে আমাদের অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এই ইউনিয়নের অনেকে আছেন। আমি মনে করি যে আমাদের যারা এখানে সাংগঠনিক সম্পাদক সাদেকও আছে, আমি মনে করি সবাই, আমি আরো যারা আছে ইউনিয়ন নেতৃবৃন্দ, আমি এই হাউসের কাছে এই আবদারটুকু রাখলাম। আমি বিশ্বাস করি যে আমি কি কারণে, কি পরিস্থিতি, কি প্রেক্ষাপটে আমি এই জিনিসটাকে শর্টকাট ওয়েতে এটা শেষ করার জন্য আমি বলছি। আপনারা যদি দলকে ভালোবাসেন, এই পরিস্থিতি বিবেচনা করে আপনারা এই জিনিসটাকে, আমি মনে করি দায়িত্বশীল যারা এখানে নেতৃবৃন্দ আছে সালুয়া ইউনিয়ন বিএনপি, আপনারা এই জিনিসটাকে চিন্তা করেন, করে আমি মনে করি যে এটাকে ছোটখাটোর মধ্যে শেষ করা। ওপেন হাউসে যদি মনে করেন তাহলে দায়িত্বশীল যারা আপনারা দুইজন দুইজন করে কথা বলে জিনিসটাকে শেষ করে দিবেন। আর যদি মনে করেন যে না, এটা আরেকটু ছোট্ট করে আলোচনার দরকার আছে, তাহলে আপনারা, আমি যেটা বললাম, দুই পক্ষ থেকে দশজন দশজন করে একটা টিম করে দেন। এই টিম নিয়ে আমি দুই তিনজন নেতৃবৃন্দ নিয়ে আমি কথাবার্তা বলে জিনিসটাকে আমরা ছোট করে নিয়ে আসবো। দুইটা প্রস্তাব আমার থাকলো। আমি সকলের কাছে আমি সকলের কাছে এই আহ্বান রেখে সকলের কাছে আমি আহ্বান রেখে সকলের কাছে এই আহ্বান রেখে আমি আলোচনা শেষ করছি। এবং আমি মনে করি আমি এই কুলিয়ারচরের বিশেষ করে সালুয়া ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আছে সবাই এই বিষয়টা সদয় বিবেচনা করে একটা সুন্দর একটা পরামর্শ দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।